এই যে পাহাড়ি লেবুর শরবত, প্রচুর মিষ্টি। আর এই যে রসালো। এই সেই রাঙামাটির বিখ্যাত ঝুলন্ত ব্রিজ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আমি সেটা তো বুঝতেই পারছেন, এরকম সুন্দর একটা পরিবেশে ঘুরলে কেমন থাকতে পারি। যাই হোক, কাপ্তাই ট্যুরের আরেকটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমরা যাচ্ছি সবাই মিলে রাঙামাটি। আপাতত ফোরকান মামার বিশাল এক বোট নিয়ে রওনা দিলাম। আসলে মানুষ কম, তাই এই বড় বোটটা রেখে এই ছোট বোটটা নিয়ে যাব। এটা মূলত ফোরকান মামার বাবার এইখানে ছিল। যাই হোক, বোট বড়টা রেখে ছোটোটা উঠে পড়লাম। ছোট বোটে তেলও কম যাবে এবং খুব দ্রুত গতিতে চলবে। বোট নিয়ে আসার সময় নানু আবার তার নিজের বাগানের অনেকগুলো লিচু দিয়ে দেয় আমাদের, যেগুলো আমরা সবাই মিলে খেতে শুরু করি। কতক্ষণ পরে সব লিচু আমি একা নিয়ে বসে পড়ি। চারদিকে শুধু পাহাড় আর পাহাড়, তার পায়ের নিচে ছড়িয়ে আছে কাপ্তাই লেকের শান্ত স্বচ্ছ নীল জলরাশি। প্রকৃতি আর শান্তি দুটোই একসাথে উপভোগ করছি এখানে। রোদের তাপ আজ যেন একটু বেশি, মাঝে মাঝে সেই তীব্র রোদ থেকে বাঁচতে ছাতার নিচে গিয়ে বসি, একটু ছায়া খুঁজি। তবে যখন নিজেই বোটের হাল ধরি, তখন চারপাশে জোরে বয়ে যাওয়া বাতাস শরীর ছুঁয়ে যায়। সেই বাতাসে রোদের উত্তাপ যেন হারিয়ে যায়। একদিকে রোদ, অন্যদিকে ঠান্ডা বাতাস, আর আমি বোট চালাচ্ছি। চারদিকে শুধু পানি আর পাহাড়ের নীরব সৌন্দর্য। এই মুহূর্তটা যেন এক ধরনের শান্তির ছবি হয়ে মনের ভিতর আঁকা হয়ে থাকে।
অবশেষে আমরা চলে আসলাম সেই রাঙামাটি ঝুলন্ত ব্রিজে। এখানের পরিবেশটাও বেশ সুন্দর ছিল, চারিদিকে বিভিন্ন ধরনের বোট ছিল। আমরা ব্রিজে পরে আসব। উপরে একটা মার্কেট আছে, সেদিকে আগে যাচ্ছি। উপরে আসার পরে চোখে পড়লো বিভিন্ন ধরনের ফল, যেগুলো আমরা পরে খাবো, আগে একটু ঘুরে দেখি। তবে জায়গাটা বেশ উঁচু ছিল, সামনাসামনি দেখলে ভয় লাগে। এরপরে আমরা এক প্যাকেট বাদাম কিনে খেতে খেতে আরও উপরে উঠি। উপরে ওঠার পরে প্রথমে চোখে পড়লো একটা বিশাল আকৃতির বটগাছ, যেটা দেখতে খুবই সুন্দর ছিল। তারপরে চলে গেলাম সেখানে থাকা চাকমাদের একটি মার্কেটে। আর মার্কেটটা ছিল অনেক বড়, যেখানে চাকমাদের তৈরি বিভিন্ন জিনিসপত্র, যেমন অনেক রকমের ব্যাগ, বিভিন্ন ধরনের পোশাক, নানান রকমের আচার, বাদাম, আরও নাম না জানা অনেক কিছু।
রাঙামাটি এমন একটা জায়গায় দাঁড়াইয়াছি, জাস্ট এইখানের ভিউটা একটু দেখেন। এই যে কত সুন্দর একটা ভিউ, যা বলার বাইরে। উপরে পার্ক, আর আমরা একদম এই নিচের দিকে নেমে আসছি। তো এইখানে জাস্ট ভিউটা এখানে দেখেন, এখানে আপনার দাঁড়াই থাকলে মন প্রাণ সব কিছু ভরে যাবে, এত সুন্দর একটা ভিউ। আমি আছি, মামাই আছে, ওই সাইডে আরো লোকজন আছে। মামাই তো এইখানকারই লোকজন, তার কাছে এগুলা আসলে কিছুই না, বাট আমাদের কাছে অনেক সুন্দর। কত করে পিস?
ভাইয়া দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, কোনটা খাবেন?
ওইটা দশ টাকায়, বিশ টাকায়, তিরিশ, এই চল্লিশ।
হ্যাঁ হ্যাঁ,
দশ টাকার একটা দেন তো, মিষ্টি হইবে?
গ্যারান্টি মিষ্টি ভাইয়া, গ্যারান্টি মিষ্টি।
তো মাল ছোড়ো।
মাল টাকা ওটা সুতো ভাই।
ধরো এগুলো না ভাই দশ টাকা করে। হ্যাঁ।
হ্যাঁ,
খাইবেন?
আরে মধু, মধু, রসমালাই মধু,
আসলে মিষ্টি অনেক,
মিষ্টি মিষ্টি বললাম না, কাঁচা পাকা সব মিষ্টি ভাইয়া।
প্রচুর মিষ্টি।
এই যে ওইটা কাঁচা কাঁচা না, দেখেন না ওইটা কিরকম।
রস রস, শুধু রস আর রস। ওই হচ্ছে রাঙামাটি ঝুলন্ত ব্রিজ, আর উপরে দাঁড়াই এই যে আনারস খাইতেছি।
প্রচুর মিষ্টি। আর এই যে রসালো, অনেক রসালো। আমি সহজে আনারস খাই না, বাট পাহাড়ি আনারস তো এই জন্য একটু ট্রাই করে দেখলাম। মামা আনারস কয়টা খাইছেন?
দুইটা।
দুইটা? পুরো তো খাইতেই আছেন।
হুম হুম
মিষ্টি কীরকম মিষ্টি?
মধু।
মধু। লেবু শরবত কত করে
বিশ টাকা আছে, তিরিশ টাকা আছে।
দেন? একটা বিশ টাকার একটা লেবু শরবত দেন। পাহাড়ি লেবু না?
পাহাড়ি লেবু, বাঙালি লেবু সব এই দেশের তৈরি। আগে তরমুজ আমরা বাইরে থেকে আসলে খাইতাম, এখন এখান থেকে যাই বাবা, যখন উৎপন্ন শিখছি কৃষি পদ্ধতিতে। আনারস আগে বছর একবার, এখন বারবার। আঙ্কেল একটু চিনি লাগলে খুঁজে নিয়েন
চিনি?
যদি লাগে আর কি। প্রথম যাত্রাটা বোনই আমাদের কাছে করলাম, এই দোকান
চিনি একটু লাগবে, তো চিনি বেশি খাই তো।
সমস্যা নেই, আমরা আমি রেডি করে রাখি না, আর একটা আমি রেডি করে।
এই যে পাহাড়ি লেবুর শরবত। তো এখানে প্রচুর রোদ, তার ভিতরে ঠান্ডা এক গ্লাস লেবুর শরবত আসলে শান্তিদায়ক। এই যে খাবার পরে একদম পুরো কলিজাটা ঠান্ডা হয়ে গেছে। এই সেই রাঙামাটির বিখ্যাত ঝুলন্ত ব্রিজ, এই যে কত সুন্দর। ডলে ডলে আসো। আচ্ছা মুসলিম, এইখান থেকে কি তোমার যারা গাড়িতে আসে তারা কি এইখান থেকে আসে?
হ্যাঁ, এখান থেকেই আসে।
ও আচ্ছা, আমরা বোটে করে আসছি সেই জন্য আমরা এইখান থেকে আসছি।
হ্যাঁ
আর এইখান থেকে যারা গাড়িতে আসবে তারা এখান থেকে ঢুকবে, আবার এখান থেকে বের হবে।
হ্যাঁ, এখান থেকেই বের হবে।
তার স্বার্থে ঝুলন্ত সেতু দোলাবেন না, আমরা দিয়ে দোলাইলাম। সেতুতে বেশিক্ষণ অবস্থান না করে অন্যদের চলাচলের সুযোগ দিন।
ঝুলন্ত সেতু নাই, ঝুলাইতে ঝুলন্ত এগুলা।
ঝুলন্ত ব্রিজ এবং পার্ক মোটামুটি দেখা শেষ, এখন আমরা কই যাব?
ওটা কি পার্ক?
পলওয়েল পার্ক।
হ্যাঁ, polwell park.
কি পার্ক?
Polwell park.
পলওয়েল।
বল।
তো আমরা এখন আর একটা পার্কে যাব। কত দূর এখান থেকে মামা?
এই পাঁচ মিনিট। পাঁচ মিনিট।
পাঁচ মিনিট লাগবে বোটে।
হাই ক্যামেরাম্যান মামাই। এই তো আমরা চলে আসলাম পলওয়েল পার্ক। তারপর এইখানে আপনার টিকিট কাটতে হবে। ও তারপর ওইখানে একটা ছোট ঝুলন্ত ব্রিজ আছে, এই সাইডে বসার জায়গা আছে। টিকিট নিতে হবে। জনপ্রতি কত করে? চল্লিশ টাকা। জনপ্রতি চল্লিশ টাকা টিকিট। মুসলিম চলে আসো। তুমি তুমি এখানে আসছো আগে কখনো?
না ভাই, এর আগে কখনো আসেনি,
এই ফার্স্ট টাইম আমার সাথে।
First time.
তো পার্কে এটা বিকেলবেলার জন্য খুব পারফেক্ট। এখন প্রচুর রোদ।
আর পাথর।
এগুলো কি সিমেন্ট আর পাথর? এই যে পার্কের মধ্যে কেনাকাটার জন্য বাদাম আছে, বিভিন্ন রকমের আচার আছে, তারপর আরো কি কি জানি আছে হাবিজাবি মেয়েদের।
এটা হচ্ছে লাভ পয়েন্ট। মূলত এটি আমেরিকান প্রবাসী আলাউদ্দিন ও তার স্ত্রীর একটি মর্মান্তিক ঘটনার কারণে গড়ে ওঠেন। এরপর থেকে যারা প্রেমিক প্রেমিকারা এখানে যায় তারা এখানে তালা মেরে চাবি এই কাপ্তাই লেকে ফেলে দেয়। তারা মনে করে এই তালা যতদিন থাকবে ততদিন তাদের ভালোবাসাও থাকবে।
তো এখন আমরা এই যে ঝুলন্ত ব্রিজ উঠতেছি, ছোট একটা ঝুলন্ত ব্রিজ।
এটা লড়বো।
এটা লড়বো,
হুম, টানা কম।
ভয় লাগে? কত দূর পার্ক? বড় অনেক।
আচ্ছা, সুইমিং পুল কোন সময়? ছোট থাকতে।
পাহাড়ের কোলে কাপ্তাই লেকের পাশে প্রকৃতির অনন্য এক সৌন্দর্য পলওয়েল পার্ক। সকালের রোদে গাছের ছায়া পেরিয়ে রঙিন পাথরের সিঁড়ি বেয়ে ধীরে ধীরে আমরা উপরের দিকে উঠি। প্রতিটি ধাপেই যেন রঙের ছোঁয়া, প্রকৃতির আহ্বান, চোখ আর মন একসাথে মুগ্ধ হয়ে যায়। উপরে উঠে চোখে পড়ে শান্তি ছড়িয়ে পড়া বিশাল কাপ্তাই লেক। ছাতা ঢাকা, ছায়ায় সাজানো বেঞ্চ আর চেয়ার, এমন পরিবেশে বসলে মন চায় না আর উঠে যেতে। সমুদ্রের মতো বিস্তৃত লেকের পানি আর আকাশ যেন মিলেমিশে একাকার হয়ে গেছে। তবে পার্কের ভেতরটা ছিল সবুজ গাছপালায় ভরা।
সত্যি পার্কটা অনেক সুন্দর একটা জায়গা, অনেক বড় একটা পার্ক। ওইদিকেও কি এই পার্কের অংশ ওইটা? হ্যাঁ, ওরে আল্লাহ, অনেক বড় তো পার্কটা, কত বড় একটা পার্ক এই দেখেন। তারপর আবার এই জায়গায় সুইমিং পুলও আছে, কত ধরনের ফ্যাসিলিটিস, মাশাআল্লাহ কত সুন্দর। এই হচ্ছে পাইপ, এই পাইপ থেকে পানি। ভূতের মুভি দেখতে যাব আমরা এখন। পঞ্চাশ টাকা করে টিকিট এখানে। ঢুকবো, ওই ওই পর্দায় দেখানো হবে।
আমরা সবাই ভেতরে প্রবেশ করার পরে আমাদের একটা করে চশমা দেয় এবং সেইটা পরে চার পাঁচ মিনিটের মতো সময় একটা ভূতের মুভি দেখি।
এই আন্টিরা চলে যাচ্ছি। কি পেখে এগুলো?
ইটার সুন্দর লাগে।
এইটা। তো মোটামুটি যতটুকু সম্ভব পার্কটা ঘুরে দেখলাম, বেশ ভালোই পার্কটা। আর প্রচণ্ড রকমের রোদ, যার কারণে কোথাও যেয়ে বসা যায় না। তো এখন আমরা চলে যাব এখান থেকে বাসার উদ্দেশ্যে। আমাদের যেতে আবার মোটামুটি দুই ঘন্টার বেশি সময় লাগবে, তো আসতেও দুই ঘন্টার বেশি লাগছে। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।